আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছো। টোটাল মতো আমরা দেখব যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো বরাবর মতো চলে আসলাম নতুন একটা ভিডিওতে। সো আজকের ভিডিওতে একটা ইনস্ট্যান্ট অফার শেয়ার করবো, যেটাতে আপনার লগ ইন করলেই পেয়ে যাবেন 30 টাকা, এমনকি কিছু সিম্পল টাস্ক করলে কমপ্লিট করলে পেয়ে যাবেন 50 টাকা, এবং এমনকি আরও কিছু টাস্ক আছে যেগুলো কমপ্লিট করে আপনার 200 টাকা পেয়ে যাবেন। সো 200 টাকা করতে পারলে কিন্তু সাথে সাথে কিন্তু উইথড্র দিতে পারবেন বিকাশ নগদে। সো সেটা আজকে শেয়ার করব। সেই সাইটটি একদম ফ্রিতে, কিন্তু এখানে কোনো ইনভেস্ট নেই। সো এটা সবাই করতে পারবেন। সো সাইটটির লিঙ্ক পাবেন আপনারা ডিসক্রিপশন বক্সে, সেখানে আমাদের টেলিগ্রাম লিঙ্ক থাকবে, সেখানে লগ ইন করলে মানে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, সেখানে এইরকম লিঙ্ক পাবেন। সো যাদের টেলিগ্রাম নেই তারা ভিডিও শেষ পর্যন্ত দেখেন, ভিডিও শেষে আমি বলে দেবো আপনারা কীভাবে লিঙ্ক পাবেন। তারপর এই লিঙ্কে ক্লিক করে দিবেন। তো লিঙ্কে ক্লিক করবে এরকম ওয়েবসাইট আসবে। সো এই জায়গাতে ক্লিক করে আপনাদের যে কোনো একটা ব্রাউজারে নিয়ে যাবে। তো আমি ব্রাউজারে চলে যাই। সো এই জায়গাতে কান্ট্রি আছে, কান্ট্রিতে আপনার ভিডিও দিয়ে দেবেন। এই জায়গাতে আপনাদের একটা ইমেল দিয়ে দেবেন। সো ইমেল জায়গাতে পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড দিবেন। এই জায়গাতে গেস্ট কোডে দিবেন, যেই জিমেলটা এখানে দিচ্ছেন সেই জিমেলে কিন্তু গেস্ট কোড করলে জিমেলে কোড যাবে, যেটাতে কিন্তু দিয়ে দিবেন। তারপর কিন্তু আপনাদের লগ ইন অপশন আসবে, আমি দেখাইতেছি এরকম আসবে কিংবা এরকম আসবে, লগ ইন আসবে। তো ওই জায়গাতে আপনাদের জিমেল দিয়ে দিবেন। তো আমি জিমেলটা দিয়ে দিচ্ছি, অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে যাবে। সো লগ ইন কিন্তু হয়ে গেছে। আপনার লগ ইন করলে এই জায়গায় সাথে সাথে কিন্তু 30 টাকা পাবেন। সো জায়গাতে ওকে করবেন। তারপরে যে কমপ্লিট নিউ টাস্ক, এটার মধ্যে ক্লিক করে দেবেন। তারপর কিন্তু এটা কিন্তু সাইন আপ অলরেডি থাকবে। তারপর এই জায়গাতে কিন্তু আপনাদেরকে সিম্পল টাস্ক আছে, এখানে ক্লিক করে দিয়ে আপনাদের কিছু কোয়েকশন দিবে, আপনার যেগুলো ইচ্ছা সেগুলো সিলেক্ট করে নেবেন। এই জায়গাতে কিছু সময় একটা অ্যাড সব এই জায়গাতে নেক্সট অপশন আসা পর্যন্ত আপনার ওয়েট করতে হবে। তারপর যে পরের টাস্কটা আছে সেটা হচ্ছে গিয়ে একটা ইনভাইট করতে হবে একটা ফ্রেন্ডকে, তাহলে কিন্তু আপনি আরও 10 টাকা পাবেন। সো একটা ফ্রেন্ড রেফার কীভাবে করবে আমি সেটা বলে দিই। আপনারা অন্য ফোনে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, জাস্ট অ্যাকাউন্ট খুললেই হয়ে যাবে এই লিঙ্ক থেকে। এটা কিন্তু রেফার কাউন্ট হয়ে যায় সাথে সাথে। এখান থেকে কিন্তু আপনাকে যখনই আপনারা একটা উইথড্রয়াল দিয়ে দেবেন তখন কিন্তু এটা অটোমেটিকলি হয়ে যাবে আর কি। সো এটা ক্লাম হয়ে যাবে। তো এটা কিন্তু শেষ। তারপর আপনারা কি করবেন, এই জায়গাতে অ্যাড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এই জায়গাতে ক্লিক করে দেবেন। তো এই জায়গাতে হইতেছে না, তো আপনারা চাইলে এই যে স্টেট এই জায়গাতে ক্লিক করে কিন্তু ওইখানে যাইতে পারবেন। তো এই জায়গাতে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনাদের নাম্বার শো হবে না, তো আপনারা এই জায়গার নিচে যে অ্যাড অপশন আছে অ্যাড অপশনে ক্লিক করবেন। এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ ভাড়া দিতে হবে, তাইলে কিন্তু আপনারা তিনটা অ্যাকাউন্ট ভাড়া দিবেন। সো যেগুলো আপনারা হোয়াটসঅ্যাপ ইউজ করেন না, ওইখান থেকে তিনটা হোয়াটসঅ্যাপ খুলে এখানে ভাড়া দিয়ে দেবেন। তো ভাড়া কীভাবে দিবেন আমি বলে দিই। সো আপনারা এই জায়গাতে অ্যাড হোয়াটসঅ্যাপ, তারপর নেক্সটে ক্লিক করবেন, তারপর এই যে ইউজ ফোন নাম্বার এই জায়গাতে ক্লিক করে দেবেন। এই জায়গাতে ওকে আছে, ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে এই যে টিক মার্ক আছে, টিক মার্ক করে তারপর এই যে I know, তো এই জায়গাতে টিক মার্কের অপশন আছে, এই জায়গাতে দিয়ে আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। তো এই জায়গাতে কান্ট্রি আছে, দেখাই দিতেছি সবগুলো কিন্তু আমি দেখাই দিতেছি। এই জায়গার কান্ট্রিতে ক্লিক করলে অটোমেটিক বিডি শো করবে। সো এই জায়গাতে 0 বাদে আপনার নম্বরটা দিয়ে দেবেন। তো নম্বর দেওয়ার পর তারপর গেস্ট, এই যে গেস্ট আছে এই জায়গাতে ক্লিক করে দেবেন। যাওয়ার পর কিন্তু আপনাদের উপরে এরকম একটা ওইদিকে মেসেজ একটা আসবে হোয়াটসঅ্যাপ থেকে। তো এই জায়গাতে কিন্তু কোড শো হবে। সো আমি একটা এমনিতে নাম্বার দিয়ে দেখাইতেছি কি আপনারা কীভাবে কোডটা শো করবে আর কি। সো এরকম কিন্তু কোড শো করবে। এখানে যে আপনার কপি অপশন আছে, কপি অপশনে ক্লিক করে ওই জায়গাতে পেস্ট করে দিবেন জাস্ট, তারপর ওকে করে দিবেন। তারপর এই জায়গায় অ্যালাউ অপশন আসবে, তারপর এখানে কনফার্ম করে দিবেন, তাইলে কিন্তু এই জায়গায় আপনাদের এরকম অ্যাড হয়ে যাবে। তো আপনারা এখানে তিনটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন, তিনটা। সো তিনটা থেকে আপনারা পাবেন প্রতিদিন 10 টাকা করে। সো এখানে প্রতিদিন পার ইনকাম কিন্তু 10 টাকা। সো এখানে বলেই দিচ্ছে তারা, আপনার চাইলে আমি দেখাই দিতেছি। সো সেই জায়গায় দেখতে পাচ্ছেন পার হোয়াটসঅ্যাপে পার ডে পার 24 ঘন্টায় আর কি আপনাকে 10 টাকা দেবে, তিন তার আগে 30 টাকা। সো তারপর আরও ইনকাম আছে। সো এখানে দেখাই দিতেছি অ্যাক্টিভিটি, এখানে চলে যাবেন। এখান থেকে আপনারা এই যে হোয়াটসঅ্যাপ লগ ইন আছে না, যে তিনটা অ্যাকাউন্ট লগ ইন করবেন, এখান থেকে আপনারা কিন্তু এই যে অনলাইন এক ঘন্টা হলে আপনারা পাবেন 10 টাকা, 6 ঘন্টা হলে পাবেন আরও 10 টাকা, 12 ঘন্টা হলে পাবেন আরও 10 টাকা, এমনকি যখন 24 ঘন্টা হয়ে যাবেন তখন পাবেন 30 টাকা, তখন যখন 48 ঘন্টা তখন পাবেন আরও 30 টাকা, টোটাল পাবেন 90 টাকা। সো আমার এখানে এইরকম আসবে যে আপনাদের এই যে ক্লিকের অপশন আছে এইরকম, তো এই জায়গাতে ক্লিক করলে কিন্তু আপনাদের এটা রিডিম হয়ে যাবে। তো সাকসেস দেখাচ্ছে। তারপর যদি আমরা এখানে তিনটা অ্যাকাউন্ট দেন তাহলে এখান থেকে পাবেন কিন্তু 20 টাকা প্লাস 50 টাকা, তাহলে 70 টাকা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ডিটেলস, আপনার যদি আরও থাকে তাহলে কিন্তু আরও ইনকাম হবে। সো একটা 10 টাকা, তিনটা অ্যাড করলে 50 টাকা। সো এখানে দিয়ে দিবেন। সো এগুলাতে এই হিসাব করলে কিন্তু আপনাদের 200 টাকা হয়ে যাবে। যখন 200 টাকা হয়ে যাবে, তো আমার ব্যালেন্স 46 বর্তমান আছে, তখন আপনারা ফার্স্টে কী করবেন, ওয়েট আমি দেখাইতেছি যে বিন উইথড্রয়াল অ্যাকাউন্ট আছে আপনাদের, এখানে কোনো কিছু শো করবে না। এই জায়গাতে গিয়ে আপনারা আপনাদের কিন্তু বিকাশ নম্বরটা দিয়ে দেবেন। সো আমি দেখাই দিতেছি। সো এরকম আপনাদের এই জায়গাতে ব্যাংক সিলেক্ট করতে বলবে, জায়গাতে ক্লিক করলে কিন্তু সিলেক্টের অপশন, তারপর অ্যাকাউন্ট নাম্বার দিবেন 017 এরকম, তারপর একটা নাম দিয়ে দিবেন, তারপর জায়গাতে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করলে কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে। সো আর যখনই হয়ে যাবে তখন কিন্তু আপনাদের দেখাই দিতেছি। তো এই জায়গাতে উইথড্রয়াল অপশন আছে, উইথড্রয়ালে ক্লিক করবেন, তখন কিন্তু এরকম লিমিট আসবে, আপনার যখন ব্যালেন্স থাকবে এরকম শো করবে। সো আমার 46 টাকা বর্তমানে ব্যালেন্স, যার কারণে এটা শো করতেছে। তখনই হয়ে যাবে, তখন এটার মধ্যে ক্লিক করবেন, তাহলে কিন্তু 20 টাকা ফি কাটবে আর 200 টাকা আপনি পেয়ে যাবেন। সো ইনস্ট্যান্ট কিন্তু এই অফারটা যারা যত দ্রুত পারেন জয়েন করেন, এমনকি কুপাইতে থাকেন, যত টেলিগ্রাম সরি হোয়াটসঅ্যাপ আছে তত কিন্তু প্রফিট। সো আর যাদের টেলিগ্রাম নাই তারা কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবে লিঙ্কটা, সেখান থেকে কিন্তু তোমরাও কুপাই দিও। তো ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি।